নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি আমরা কালী মন্দিরের একটা সন্ধানে। তো সেখানে আছে সেই কালী মন্দিরে অনেক অলৌকিক রহস্য এবং তার সঙ্গে তন্ত্রবিদ্যায় ভরা যে Sadhubaba আছে, সেই সাধু বাবার কাছে অনেক Tantrabidya তার জানা আছে। তো সেই নিয়ে আজকের ভিডিও, সেই মন্দিরে যাব। সে মন্দিরটা কোথায় সেটাও আপনাদেরকে বলে দেবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর চলুন সেখানে যাওয়া যাক। আর আমি এখন যাচ্ছি, যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে গঙ্গাজলঘাটির অন্তর্গত গাংদুয়া ড্যাম্প আছে। সেই গাংদুয়া ড্যাম্পের ঠিক পাশে হচ্ছে সেই কালী মন্দির। তো সেখানে যাব আমরা, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই NH 60 রাস্তা ধরে আমরা যাচ্ছি, আর এই NH 60 রাস্তা ধরে সরাসরি চলে যাব একদম গঙ্গাজল ঘাটির আগে কলেজ মোড় বলে একটা জায়গা আছে, সেই কলেজ মোড় থেকে বাঁ দিকে চলে যাব গাংদুয়ার দিকে। আর গাংদুয়াটা কিছুটা গিয়ে পরেই আমরা আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেবো কীভাবে যেতে হবে, কোন কোন রাস্তায় যেতে হবে। এদিকে দেখুন ঘন জঙ্গল, দেখুন কত আর কত সুন্দর, মানে এক পরিষ্কার, মানে এত সুন্দর লাগছে গাছগুলোকে। মানে একদিন আগে বৃষ্টি হয়েছে, তার জন্য গাছের পাতাগুলো পুরো জলে ধোয়া গেছে। আর কিছুটা এগিয়ে পড়ে এখন চলে এসেছি আমরা কাঞ্চনপুর। আর কাঞ্চনপুর পেরিয়ে পড়ে আর কিছুটা রাস্তা মাত্র বাকি আছে। আপনারা ভিডিও দেখতে থাকুন। যেখানে যাচ্ছি সেখানে কিন্তু মন্দিরটা খুব একটা বিশেষ বড় নয়, কিন্তু যিনি Sadhubaba আছেন সে Sadhubaba কিন্তু অনেক কিছু Tantrabidya সম্বন্ধে অনেক কিছু জানেন উনি, আর অনেক বছর ধরে তিনি তন্ত্র সাধনা করে আসছেন। এটা হচ্ছে কলেজ মোড়, আর এই কলেজ মোড়ের বাঁ দিক হয়ে আমরা চলে যাব গাংদুয়ার ড্যাম্পের রাস্তা ধরবো। আর এইখানে সামনে কিছুটা এগিয়ে পড়ে কলেজ আছে, গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়।
কিছুই লেখা হয়নি। লেখাটা তো কিছুই নাই,
আর এই সরু পিচ রোডটা ধরে পরে আমরা চলে যাব গাংদুয়া ড্যাম্পের একদম শেষের দিকে চলে যাব।
লেখাটা মুছে গেছে।
কিন্তু আমরা গাংদুয়ার ড্যাম যাব না, তার আগে আমি রাস্তা ওখান থেকে ভেঙে যাব রাস্তা আমরা। আর গাংদুয়ার ড্যাম্পের ভিডিও এর আগে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর এটা হচ্ছে গাংদুয়া ড্যাম্পের ঢোকার আগে যেটা আমাদের টাইম কল যেটাকে বলা হয়, এখান থেকে এটা জলাধার, এখান থেকে জল শোধনাগার। আর জল শোধনাগার এখান থেকে টাইম কলের মাধ্যমে সবার ঘরে ঘরে জল যাচ্ছে এখান থেকে। আর দেখতে পাচ্ছি অনেকটা বড় এটা এরিয়া জুড়ে। এর আগের ভিডিও তো আমি নিশ্চয়ই দিয়েছিলাম। আর কিছুটা রাস্তা পেরিয়ে পড়ে আমি চলে যাব এরপরে গাংদুয়ার ড্যাম্পের রাস্তা চলে এসেছি কাছাকাছি। আর কিছুটা এগিয়ে পড়েই রাস্তা কিন্তু ডান দিকে চলে যাবে গাংদুয়ার ড্যাম্প, আর আমরা তার সোজা সোজা বেরিয়ে যাব। আপনারা ভিডিওটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি রাস্তাটা কোন দিক হয়ে যেতে হবে। আর রাস্তা কিন্তু খুবই খারাপ, কাঁচা রাস্তা, প্রচণ্ড কাঁচা রাস্তা, মানে জল হয়েছে একদিন আগে, তার জন্য রাস্তা একদম খুবই খারাপ হয়ে গেছে। এই যে এই দিকে যে ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে গাংদুয়ার দিকে।
তারা এখানটা দেখানোর আছে, আমাকে লাগবে সেকশনটা।
এই ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে গাংদুয়ার ড্যাম। আর গাংদুয়ার ড্যাম্প আমরা যাব না, আর আমরা যাব এইদিকে গাংদুয়ার ড্যাম যাচ্ছে। আর এটা হচ্ছে কালী মন্দির যাওয়ার রাস্তা। আর এই কালী মন্দিরের রাস্তা ড্যাম্পের দিকে আমরা না গিয়ে পরে আমরা এই কালী মন্দিরের রাস্তা ধরছি। এই কাঁচা রাস্তা ধরে আমরা চলে যাবো সোজা সোজা একদম কালী মন্দিরের দিকে। তো কালী মন্দিরের দিকে যাচ্ছি, দেখছেন রাস্তা, দেখছেন প্রচণ্ড খারাপ রাস্তা, একদম বড় বড় পাথর, খাল ডোবে ভর্তি এই রাস্তাটা। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, রাস্তা খুবই খারাপ, আমার চালাতেও প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
ওদের ভূতরা তারা এদিকে যায়।
এটা ইয়া পর্যন্ত ঠিক আছে, বর্ষাকালে রাস্তাতে কেউ যায় না,
কোনো কালেই না যায় উচিত একা। বলো তুমি আমাকে।
আমি একা যাই, এটা শর্টে দরকার। কিন্তু সাইকেল চার চাকা সবই আছে, ওটাতেও যায় চার চাকা, কিন্তু ওটা ঘোরার, ওটা সে বালটিয়া হয়ে ঘুরতে হবে।
হুম হুম।
পানিটা কাদা লাগলো।
আমরা শেষমেশ পৌঁছে গেছি এই মন্দিরে। আর মন্দিরে সাধু বাবার নিজস্ব পরিবারও থাকে। মন্দিরটা দেখে মনে হবে না যে এটা মন্দির বলে, কারণ এই ঘরের ভিতরেই মায়ের মূর্তি রাখা আছে। আর এইটা অনেক মানে পুরনো মন্দির, তো আগে এতটা পর্যন্ত ছিল না, তো এগুলো সব নতুন হয়েছে। আর চারিদিকে এদিকে গাছপালায় ভর্তি, অনেক গাছ আছে, গাছগাছালি, ফুলের গাছ থেকে সব কিছুর গাছ আছে। খুব সুন্দর পরিবেশ, তার মাঝে ছোট্ট মতন এই মন্দির মায়ের। আর Sadhubaba নিজে এখন পুজো করছেন। 101টা জবা ফুল আছে, তো এই 101টা জবা ফুলের যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু Sadhubaba উঠবেন না। আর Sadhubaba শোনা গেছে যে উনি নাকি যে কোনো কাজ তন্ত্র সাধনার দ্বারাই করতে পারেন। আর উনি অনেক বড় একজন তন্ত্র সাধক। আর এইখানে মায়ের কাছে যারা যেটাই কামনা করে সেই কামনাটাই নাকি পূর্ণ হয়। মা এখানে নাকি খুব জাগ্রত। আর অনেকেই জানেন না এই জায়গা, তাই আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে যে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে। বাঁকুড়ার থেকে বাস ধরে সোজা আসতে হবে গঙ্গাজল ঘাটির আগে কলেজ মোড় বলে একটা জায়গা আছে, সে কলেজ মোড়ের এসে নামতে হবে। আর তারপর কলেজ মোড় থেকে গাংদুয়ার থেকে রাস্তা ধরতে হবে, গাংদুয়ার রাস্তা ধরে সোজা চলে আসতে হবে। এবং কোনো ওইখান থেকে টোটো বা আপনারা কোনো কিছু গাড়ি ভাড়াও করতে পারেন। সোজা চলে বলবেন যে গাংদুয়ার পাশে যে কালী মন্দির আছে সে কালী মন্দিরে যাব, বললেই আপনাদেরকে সে রাস্তা নিয়ে যাবে গাড়িওয়ালারা। তাছাড়াও টোটোও যাতায়াত করে, আপনারা টোটোতেও কিন্তু যাতায়াত করতে পারেন। আর এটা হচ্ছে এখানে সাধু বাবার পরিবাররা থাকে। তাছাড়াও এইখানে জলের সুবিধা আছে। তাছাড়া এইখানে টাইম কলেরও জল পাওয়া যাচ্ছে, সো এখানে টাইম কলেরও জল আসছে। আর চারিদিকে ধান ক্ষেত চারিদিকে, আর খুব সুন্দর পরিবেশটা।
তো আমরা গেছিলাম, দেখলেন যে Sadhubaba র মন্দিরে গেছিলাম, কিন্তু Sadhubaba র বাদ দিয়ে পরে যে Sadhubaba তো পুজো করছিলেন, উনি তো পুজোতে অনেকক্ষণ ধরে ব্যস্ত ছিলেন। তো Sadhubaba কিন্তু অনেক তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত, অনেক বছর ধরে কিন্তু তন্ত্র সাধনার সঙ্গে উনি যুক্ত। আর এই মন্দির কিন্তু অনেক জাগ্রত মন্দির। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু উনার যে পরিবার আছে, উনার পরিবারের কিন্তু ব্যবহার কিন্তু মোটেও ভালো নয়, উনার পরিবারের ব্যবহার কিন্তু একদমই বাজে। আর Sadhubaba বাদ দিয়ে Sadhubaba কিন্তু খুবই ভালো মানুষ। আপনারা পারলে আসুন Sadhubaba র কাছে, Sadhubaba র এখানে মায়ের দর্শন প্রণাম করুন। এবং যদি কোনো তন্ত্র সাধনা যদি কোনো কিছু আপনাদের জানার থাকে বা কোনো কিছু সেই সম্বন্ধে কিছু ইয়ে করার থাকে, তাহলে সেই সব আপনি এসে পরে কিন্তু Sadhubaba র সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন। কিন্তু Sadhubaba র পরিবারের কিন্তু ব্যবহার মোটেও ভালো নয়, ভালো লাগলো না। কারণ জানি না কি ওনারা এরকম ব্যবহার আমাদের সঙ্গে করলেন কী জন্য। কারণ হচ্ছে আমরা যখন গেছিলাম আমাদেরকে বললেন, মানে জিজ্ঞেস করছেন, কোশ্চেনের পর কোশ্চেন করছেন যে কি করবে তোমরা, কী জন্য এসেছো। তো আমরা বললাম যে ইউটিউব চ্যানেল থেকে এসেছি, তো আমরা একটা ভিডিও বানাবো। তো উনি উনার বক্তব্য যে না, এখানে ভিডিও কিছু বানানো হবে না, এসব করতে দেবো না। মানুষ একটা কথা বলে, খুব ভালোভাবে কথা বলে, নম্রভাবে কথা বলে, কিন্তু উনার যা ব্যবহার, মানে যেভাবে কথা বলার অ্যাটিটিউড, আমার সত্যি সত্যি খুব খারাপ লেগেছে। পারলে আপনারা আসুন, এসে পরে আপনারা নিজেরাও দেখবেন যে হ্যাঁ কতটা ওনাদের পরিবারের মানে কথা বলার অ্যাটিটিউডটা কতটা বাজে। তো আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন। আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন, আর ভিডিওটাকে শেয়ার করুন সবার কাছ সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করুন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন। Tata, bye bye.